মেরুদণ্ডে জটিল অপারেশন করে নজির সৃষ্টি করল কোচবিহার এফজেন মেডিকেল কলেজ এবং হাসপাতাল সোমবার একে সাংবাদিক বৈঠক করে এমনটাই জানালেন মেডিকেল কলেজের ভাইস প্রিন্সিপাল ডক্টর রাজীব প্রসাদ কোচবিহারের মতো প্রান্তিক জেলায় এই ধরনের জটিল অস্ত্রপ্রচারে সফলতা পাওয়া সত্যি প্রশংসা দাবি রাখে বলে জানান রাজীব বাবু ডাক্তার সুভাষিষ ব্যানার্জি এই জটিল অস্ত্রপ্রচার করেছেন বিগত প্রায় এক মাসে আঠারোটির বেশি অস্ত্রোপচারে মেরুদণ্ডজনিত সমস্যায় চিকিৎসা করতে আসা রোগীরা সুস্থ হয়েছে বলে দাবি রাজীব বাবু ডাক্তারবাবু জানান বাইরে এই অস্ত্রোপচার করতে গেলে প্রচুর অর্থ খরচ হবে সাধারণ রোগীদের সেই জায়গায় সম্পূর্ণ বিনামূল্যে কোচবিহার এমজেন মেডিকেল কলেজ হাসপাতালে এই অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে এখন এছাড়া কি তারা কি বলছেন আমরা শুনে নেব এটা অ্যাকচুয়ালি ইট ইউএসজি গাইডেড মেডিকেল ভাষায় বলি ঠিক আছে এটাতে যায় মানে জন্য টিভি ওর ঘাটি মানে স্পাইনাল ঘাটিভাড় কলম বা স্পাইনাল পটে সামনাসামনি যে সব ঘাট আছে সেখানে টিভি হয়েছিল সেই টিভি হওয়ার জন্য ওখানে ওই টিভির জন্য যে পুঁজটা হয়েছিল সেটাকে প্যারাসপাইনাল অ্যাক্সেস করে এবং প্যারাসপাইনাল অ্যাক্সেসের জন্য ওখানে নার্ভ ছিল এটা যেটা আমরা করেছি আমরা মানে শুধু একটা ছোটো কেটে মানে যেটাকে যা যতটা একটা ওই মানে চুচ পাস করতে যতটা কাটতে হয় অতটুকু কেটে আমরা ওই পিকডেল ক্যাথেটার আমরা ওটার ভিতরে ওই পিকডেল ক্যাথেটার দিয়ে যে পুঁজটা যেটা দাবাব সৃষ্টি করছিল স্পাইনাল কটেপা এবং মানে তার আশেপাশে যে নার্ভ আছে সেটা দিয়ে আমরা বের করে নিয়েছি এবং সেটা পুরোপুরি ইউএসডি গাইডেড মানে আপনার ইউএসজি মেশিন ওখানে অনেক ভাইটাল স্ট্রাকচার থাকে ভাইটাল স্ট্রাকচার মানে লো মানে এর পেটের নিচে যত যত অঙ্গপত্রঙ্গ আছে তার তার যে নার্ভ মানে তার যে সেনসেশন আমাদের ব্রেন থেকে যে সব সেনসেশন পাঠানো হচ্ছে সবগুলো ওখান থেকেই কন্ট্রোল হয় ঠিক আছে তো আমরা অন্য এক অন্য কোথাও একটু এদিক ওদিক হলে প্যারালাইসিস হতে পারে তার ব্লাডার বল ইনভলভ হতে পারে ব্লাডার বল ইনভলভ মানে তার পেচ্ছা পায়খানাতে সমস্যা হতে পারে তো ওই জন্য ইউএসজি গাইডেড করা হয় যাতে আমরা একদম এক্স্যাক্ট জায়গায় কোনো কিছু ইঞ্জুরি না করে আমরা ওই পুজটাকে বা যে যে কতটা আছে সেই কতটাকে বেরিয়ে করে আনতে পারি তাহলে এটা বাইরে করলে কত টাকা খরচা হবে বাইরে তো অনেক কস্টলি মোটামুটি এক থেকে দেড় লাখ আমি জানি না আমি কর্পোরেটের কোনো দিন কাজ করিনি গভর্নমেন্টেই কাজ করি তো এক থেকে দেড় লাখ তো যত বড় কর্পোরেটে যাওয়া হতো যত বড় সেটা তত বড় সেটা সার্জারি তো এই মেডিকেল কলেজে প্রথম হ্যাঁ আমরা ওপেন সার্জারি অনেক করেছি আমাদের আগে পনেরোটা সার্জারি হয়েছে তাতে টিভি ফাইন ওপেন সার্জারিও হয়েছে যেখানে ফিক্সেশন মানে ওনার পিঠ ভেঙে গেছিলো ওই জন্য ফিক্সেশন দরকার ছিল ফিক্সেশন মানে স্ক্রু দিয়ে পিঠটাকে সোজা করা এবং কি বলে ডিক্স প্রোলাপস ঠিক আছে তারপর ফ্র্যাকচার এগুলো এইসব আমাদের অনেক এর আগে হয়েছে পনেরোটা অপারেশন হয়েছে ডিফরমেটি কারেকশন গেছে সেটাকে সোজা করা হয়েছে ছোটোখাটো এখন অত বড় সার্জারি করতে পারিনি কিন্তু আমরা মানে বাকি ক্রমা কিছু আমরা মোটামুটি পনেরোটা সার্জারি করে ফেলেছি খুবই কমপ্লিকেটেড সার্জারি মেডিকেল কলেজে হওয়া মানে প্রান্তিক জেলায় মানে জেলায় হাসপাতালে মেডিকেল কলেজে সুবিধাটা দিতে পারাটা মানে খুবই মানে গর্বের বিষয় আমাদের ডক্টর সুভাশিষ ব্যানার্জি যিনি আছেন অর্থপেডিক্সের সার্জন না আমরা উনি কাজটা করেছেন এই জন্যই হচ্ছে তোমাদের একটু জানাচ্ছি যাতে আরও কেননা ডিসেম্বর মাসে আমরা স্পাইন সার্জারি শুরু করেছিলাম তারপর থেকে এখন অব্দি এটা মে মাস সে সঙ্গে প্রায় পনেরোটা স্পাইন সার্জারি হয়ে গেছে আর যা ফ্রিকোয়েন্সি আছে যাচ্ছে বছরের মধ্যে স্পাইনের সমস্যা নিয়ে যারা পেশেন্ট আসছে এটা খুব খুশির কথা যে তোমাদের মাধ্যমে মেসেজগুলো যাচ্ছে মানে গরিব মানুষের কাছে আর তারা সে চিকিৎসা করাতে মানে পশ্চিমবঙ্গ সরকারের যে মেডিকেল কলেজ যেখানে সব রকম জিনিসপত্র আমরা দিনে বসায় দিতে পারছি সেখানে সে সুবিধাটা নিচ্ছি রিসেন্টলি যেটা হয়েছে একটা একুশ বছরের ছেলে বাচ্চা ছেলে এক বছর ধরে টিভির ওষুধ খাচ্ছিলো তার টিভিটা সারছিল না বরঞ্চ আরও তার সিচুয়েশন ডিটরিয়েট করছিলো আরও খারাপ হচ্ছিল পিঠে ব্যথা বাড়ছিল পায়ের দুর্বলতা বাড়ছিল তারপর সেখান থেকে সে রেফার হয়ে আমাদের মেডিকেল কলেজে আসে অর্থোপেডিক্স ডিপার্টমেন্টে দেখে তারপর তার এমআরআই একটা অ্যাডভাইস করা এমআরআই পর দেখা যায় যে তার টিভি ইয়ে স্পাইনাল কর্ডে একটা জটিল ঘা মানে দুটো টিভি টিভারোলোসিসের জন্য মাটিটা একটা ঘা হয়ে রয়েছে সেখানে পাস কালেকশন হয়ে রয়েছে এবার ব্যাপারটা পাস ড্রেনেজ বা ইয়ে নয় একটা স্পাইনাল কর্ডের মতো কমপ্লিকেটেড জায়গায় যেখানে যাবতীয় লোয়ার লিমিট লোয়ার লিমের নার্ভগুলো বা ভেসেলগুলো ক্রস করছে তার আশপাশ থেকে তো ডিসেন্ট নেওয়াটা একটু কঠিন ছিল যে ওপেন কেটে করবে না মাইক্রো সার্জারি করবে ও স্কিল্ড যথেষ্ট স্পাইন সার্জারি তো ফেলোশিপও করে এসছে তো খুব ভালো ডিসিশান নিয়েছে যে ইউএসজি আমাদের ইউএসজি মেশিন চমা পেয়েছিলাম সেই ইউএসজি মেশিনটার প্রপার ইউটিলাইজেশন হচ্ছে ইউএসজি গাইডেড একটা ড্রেন ড্রেনেজ দিয়ে যতটা পেরেছে এখানে জায়গাটা পরিষ্কার করে ড্রেনটা দেওয়া আছে যাতে আগামী দশ পনেরো দিনে যা কালেকশান হয় সেটা বেরিয়ে আসে তারপর হয়তো ভাড়া আস্তে আস্তে শুকিয়ে তারপর টিভি ওষুধ হয় তো তারপর কাজ করবে যে এক বছরে যেগুলো হয়নি আর বাকি পরীক্ষা নিরীক্ষা চলবে আর আমার মনে হয় পায়ের বা বাকি সমস্যাটাও বাচ্চাটা আস্তে আস্তে রিকভার করবে যেটা লোয়ার লিঙ্গো উইকনেস যেহেতু কম্প্রেশনের জন্য হয়েছিল নার্ভ কম্প্রেশনের জন্য কম্প্রেশন রিলিফ হলে একটু ফিজিওথেরাপি করলে তাই তো সেটা করে রিলিফ হবে বাকি ডিটেলস যদি অপারেটিভ ডিটেলস রাশিস বলে দিচ্ছে